শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমি তো বাপের বাড়িতে আছি, তোমরা দেখো রুমটা দেখে বুঝতেই পারছো। দেখো সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, যাব পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, তো আমার সঙ্গে থাকো।
তো দেখো মা এদিকে পুজোর জোগাড় করে নিচ্ছে, ওই যে সমস্ত কিছু ব্যাগের মধ্যে নিয়ে নিল পুজোতে যা যা লাগবে। তো আর এইদিকে দেখো রান্নাঘরে পুরোহিত মশাই এসে এই যে পুজোর মানে প্রসাদ যে দেওয়া হবে মাকে, চণ্ডী মাকে, তো ভোগটা রান্না করলো। আর তখন তোমাদের দেখাতে পারিনি, ওদিকে রান্না হয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে এখন এই যে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর মা দেখো আমি অনেকটা পেছনেই রয়ে গিয়েছি, মা আর পুরোহিত মশাই ওই যে অনেকটা সামনে, আর মা সামনে জল ছড়িয়ে ছড়িয়ে নিয়ে যাচ্ছে, আর পুরোহিত মশাই পেছনে ওই যে প্রসাদ যে ভোগটা দেওয়া হবে মাকে, চণ্ডী মাকে, সেই প্রসাদ নিয়ে যাচ্ছে। আর তোমাদের দেখাচ্ছি, চলো।
তো দেখো বাড়ি থেকে চলে এসেছি প্রায় মন্দিরের কাছে, এই যে মাঠের মাঝখানেই আছে মন্দিরটা। তো মন্দিরে পৌঁছাই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমার মা বাবা আর আমার মেয়ে পৌঁছে গেছে। আর আমার একটু হাঁটতে কষ্টই হচ্ছিল, কারণ খালি পায়ে এসেছিলাম, আর আমি খালি পায়ে হাঁটতে পারি না। যেহেতু পুজো দিতে এসেছি খালি পায়ে এসেছি। এই যে না তারা কোথায় দাঁড়িয়ে আছে, এনে ধর ধর। এই যে মন্দির, আর হলো চণ্ডী মায়ের মন্দির। দেখো এই মায়ের মন্দিরে কোনো মূর্তি নেই, এই হচ্ছে এই যে তোমরা পাথরগুলো দেখতে পাচ্ছ, এগুলোই হচ্ছে ঠাকুর। আর এখানে সবাই বলে থাকে ইনি খুব জাগ্রত মা। তো পুজো হবে, এই যে মা এখানে পুজোর ব্যবস্থা করছে। আর পুরোহিত মশাই তো তোমাদের দেখালাম বাড়িতে ভোগ রান্না করে নিয়ে এসেছে।
আর দেখো তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখো ওই যে মাঠের চারিদিকে শুধু মাঠ আর মাঠ, মাঠের মাঝখানেই এই যে পুরোহিত মশাই আসছেন, পুজো করবে। তো পুজো শুরু হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার কোলে এটা কে বলো তো? এটা হলো আমার নিজের ভাইপো, তো আমার দাদার ছেলে। তো এর আগে কখনো তোমরা আমার ভিডিওতে দেখোনি একে, তার কারণে ও বাড়িতে থাকে না, ও মামা বাড়িতে থাকে। তো দাদা বাড়িতে থাকেন, দাদা বাইরে থাকে। আর বৌদি হচ্ছে গিয়ে নাচ শেখায়, নাচের টিচার। তো বাপের বাড়ি থেকে যেতে সুবিধা হয়, ওই বাপের বাড়ির আশেপাশে মানে শেখায় তো, তো ওই জন্যে বাপের বাড়িতে থাকে। আর বাপের বাড়িতে থাকে, বাড়িতেও আসে। আমার তো সেভাবে বাপের বাড়িতে গিয়ে থাকা হয় না, তাই ওদেরকে তোমরা দেখো না কোনোদিন এর আগের ভিডিওতে। আর এদিকে দেখো পুজো হয়ে গিয়েছে। এই যে এখন বাবা এই যে প্রসাদগুলো দেখো, বালতিতে, যে পেতলের বালতিটাতে এই যে ক্ষীরভোগ প্রসাদরা আছে, তো মেশাচ্ছে, তার কারণ তোমরা দেখতে পাবে দেখো।
আবার ধানে উঠছে।
এই যে দেখো, তার কারণ এই যে মন্দিরের আশেপাশে যাদের বাড়ি আছে ওনারা এই যে প্রসাদ নেবে এসেছে, তো ওনাদেরকে দেবে বলেই দেখো ওই জন্যই মেশাচ্ছিল। আর এই যে সবাই এসেছে বাটি নিয়ে, কেউ কেউ আবার ওই সামনেই কলা গাছ আছে, কলা গাছ থেকে পাতা কেটে নিয়েছে, তো ওতে করে নিয়েছে। আর আমাদের এইখানে নিয়মই আছে, এই চণ্ডী মায়ের এখানে পুজো দিয়ে তো পুরো বাড়ি যাওয়া পর্যন্ত সবাইকেই রাস্তাতে সবাইকেই প্রসাদ দিয়ে দিয়েই যায় এইভাবেই। এই কারণে বেশি করে ভোগ রান্না করেও আনতে হয়, যেহেতু সবাইকেই দিতে হয়। এই যে মন্দির থেকে এখন বেরিয়ে চলে যাচ্ছে। আর দেখো মন্দিরটা মাঠের মাঝখানেই, তোমাদের তো বললাম, আর তোমরা দেখতেও পাচ্ছ যে মন্দিরটা মাঠের মাঝখানে।
এই যে দেখো বললাম না, রাস্তার মধ্যে দেখো সবাইকে দিতে দিতে যাবে। তো এই যে দেখো সব পুচকোগুলো কেমন এসেছিল প্রসাদ নেবে বলে। শুধু বাচ্চারাও না, বড়রাও আসে নিতে। তারপরে দেখো আবারও একটু এগিয়ে এসে এই যে একটা মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির, এখানেও আবার পুজোটা দিচ্ছে। তো ওখানে পুজো দিয়ে দেখো বেরিয়ে পড়েছি আবারও বাড়ির দিকে।
হুম
তো এইদিকে বললাম না রাস্তাতে সব পুচকোগুলোই বেশি আসছে।
পুজো দিয়ে চলে এসেছি, এসে যে চেঞ্জ করে নিলাম। এই যে এবার প্রসাদ খাবো, টিফিন খাবো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে।
তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, প্রসাদ খাওয়া হয়েছে, টিফিনও করা হয়ে গিয়েছে। তারপরে এই যে মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি দেখো মায়ের এই যে চিংড়ি শাক ছিল ফ্রিজের মধ্যে, চিংড়ি শাকটা বেছে দিচ্ছি। আর বৌদিকে আর ভাইপোকে তোমরা দেখতে পাচ্ছ না, তার কারণ বৌদি আর ভাইপো চলে গেছে, বৌদি বাপের বাড়িতে চলে গেছে, কারণ ওখান থেকে ফোন এসেছিল, এসেছিল থাকবে বলে, কিন্তু বাধ্য যেতেই হলো। তো ফোন এসেছিলো যেতেই হবে, তো ওই জন্যে চলে গেছে। আর এই যে মা রান্নাও বসিয়ে দিয়েছে। তো যেহেতু পুজো দিতে গিয়েছিলাম, রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, তার কারণ আমি সেই কারণেই মাকে এই যে সাহায্য করে দিলাম আমি, আর মা রান্না করে। তারপরে দেখো আমরা সবাই মিলে এদিকে খেতেও বসে পড়েছি। তো যেহেতু নিরামিষই পুজো দিয়েছি ওই জন্য নিরামিষই। তো চিংড়ি শাকের ডাল হয়েছিল, আর আলু ভাজা করেছিল, আর করেছিল বিচে কলার ভাজি, আর আর একটা কি হয়েছিল ভুলে গেছি। মোটামুটি ওই চার রকমের রান্না হয়েছিল। ব্যাস এই দিয়েই দুপুরের মেনু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। মেনু বলো আর খাওয়া বলো যাই বলো না কেন হয়ে গিয়েছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা যাওয়ার আগে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। তো চলো টাটা।